Friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো NIOS এই যে বর্তমান রিক্রুটমেন্ট 11,765 ভ্যাকেন্সির এগেনস্টে যে রিক্রুটমেন্ট 2022-এর চলছে, তো এই রিক্রুটমেন্ট থেকে NIOS কি বাদ যাবে নাকি NIOS ইনক্লুডেড থাকবে? তো তোমরা কিন্তু অনেকে জানতে চেয়েছো। তো তার পাশাপাশি আমি বিএডদের নিয়ে একটু আলোচনা করব, বিএডদের যে ক্লারিফিকেশন কেসটা মামলাটা রয়েছে, তো সে বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমে আমি বিএডদের বিষয়ে আসি। তো দেখো, 11,765 ভ্যাকেন্সির এগেনস্টে যখন পার্টিসিপেট বিএডরা করেছিল, তো সেখানে কিন্তু লেখাই ছিল, নোটিফিকেশনে এটা উল্লেখ করা ছিল, ইভেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকেও কিন্তু অর্ডার ছিল যে বিএড এই রিক্রুটমেন্টে বিএডদের পার্টিসিপেশন বা বিএডদের সার্ভিস পাওয়াটা, I mean একজন প্রাথমিক শিক্ষক হিসাবে স্কুলে যাওয়াটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে নির্ভর করবে সুপ্রিম কোর্টের যে ডিএলএড ভার্সেস বিএড মামলা ছিল তার রায়ের উপরে। যদিও বা আমরা দেখেছি ডিসেম্বর মাসের 11 তারিখে, সরি আগস্ট মাসের 11 তারিখে তো রায়টা কিন্তু চলে এসেছে, তো সেখানে ডিএলএডরা জয়লাভ করেছে আমরা দেখেছি। তো যাই হোক, তো এই প্রসঙ্গে অনেক কিন্তু ক্লারিফিকেশন মামলা কিছু কিছু হয়েছে কিছু কিছু রাজ্য থেকে, তো সেগুলো কিন্তু ডিসপোজ হয়েছে শেষ পর্যন্ত। ইভেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে 11,765 যে সিট এর এগেনস্টে যে রিক্রুটমেন্ট চলছে, তো সেখানে বিএডরা থাকতে পারবে কিনা, তো সেটা নিয়েও কিন্তু Arnab Ghosh and others versus Government of West Bengal, তো এই নিয়েও কিন্তু একটা মামলা হয়েছে। তো এই মামলা প্রসঙ্গে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস, তো উনি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে 11ই আগস্টের পর থেকে কোনো বিএড কিন্তু প্রাথমিক আর চাকরি পাবে না। তো যাই হোক, তো এরপরে মামলাটা কিন্তু উনি পাঠিয়েছেন আর একজন মহামান্য বিচারপতি সুধাংশু ধুলিয়া, তো উনি সাধারণত ডিএলএড ভার্সেস বিএড মামলার রায়টা উনি লিখেছিলেন, তো সেই কারণে উনার এজলাসে কিন্তু এখন রয়েছে। তো উনি কি রায় দেবেন, কি রায় লিখবেন, আমাদের অবশ্যই একটু অপেক্ষা করতে হবে এই ক্লারিফিকেশন কেসটার কী হতে চলেছে সেটা জানার জন্য। তো এই হলো বিষয়। তো আপাত দৃষ্টিতে কিন্তু বিএড কোনোভাবেই আর এলিজিবল হচ্ছে না, যেটা হয়েছে সেটা হচ্ছে। যাই হোক, তো কী লিখবে এটা বোঝাই যাচ্ছে যে উনি এর আগেও যেমন রায় দিয়েছেন, তো এটা এমনিতেই বলা যাচ্ছে যে ক্লারিফিকেশন আর যে মামলাটা চলছে সেখানে কিন্তু রায় ওই একই আসবে। বিএডদের এখানে পসিবিলিটি কিন্তু খুবই কম রয়েছে, কারণ এটা উল্লেখ করাই রয়েছে 11 তারিখের পরে, 11ই আগস্টের পরে কিন্তু আর কোনো বিএড চাকরি পাবে না। তো যাই হোক, তো তোমরা বিষয়টা বুঝতে পারলে। আচ্ছা, এছাড়া তারপরে যে বিষয়টা রয়েছে, আচ্ছা আরেকটা বিষয় আমি উল্লেখ করব, এই যে এসএলপি যেটা করা ছিল, ডিএলএড প্রার্থী তারা কিন্তু একটা এসএলপি করেছিল, তো আমি অবশ্যই পূর্বে উল্লেখ করেছি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, তো সেই এসএলপিতে অবশ্যই লেখা ছিল, এমনকি পর্ষদও এর আগে জানিয়েছিল নোটিফিকেশন দিয়ে যে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করবে। তো সেই দিক থেকে বলতে গেলে বিএড কিন্তু একদমই এলিজিবল না বর্তমান রিক্রুটমেন্টেও। তবে দেখা যাক যে ক্লারিফিকেশন মামলাটার যে জাজমেন্ট সেখানে কি আসে, যদিও বা সম্ভাবনা খুবই কম কম রয়েছে বিএডদের পক্ষে কেসটা যাওয়ার।
তো অবশ্যই আমরা ক্লারিফিকেশন কেসটার জন্য অপেক্ষা করবো, ওটা জানুয়ারির মাসেই রয়েছে। তো দেখা যাক কবে রায়টা আসে এবং কী আসে। আচ্ছা, এরপর দেখো NIOS। তো NIOS ক্ষেত্রে এটাও কিন্তু সুপ্রিম কোর্টের একেবারে স্ট্রিক্ট একটা ভার্ডিক্ট রয়েছে যে কোনো ফ্রেশ রিক্রুটমেন্টে 18 মাসের কেস, 18 মাসের যে কোর্স যেটা রয়েছে NIOSদের জন্য, তো NIOS কিন্তু কোনোভাবেই এলিজিবল হবে না। তো এটা কিন্তু একেবারে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো যেগুলো অনগোয়িং রয়েছে সেখানে কী হবে? তো দেখো, তো এখানেও কিন্তু অনগোয়িং যেটা রয়েছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু তারা সে অর্থে NIOS যারা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু প্রায়োরিটি পাবে না, যদি না NCTE কোনো প্রকার গেজেট আনে। আর সেই গেজেটটা আনতেও কিন্তু একটা ভালো সময় সাপেক্ষ বিষয় রয়েছে। তো যাই হোক, তো এই প্রসঙ্গে আরেকটা কথা যেটা বলবো, সুপ্রিম কোর্টের উপরে তো আর কোনো কিছুই হয় না। তো সুপ্রিম কোর্ট কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে কোনো প্রকার ফ্রেশ রিক্রুটমেন্টে NIOS যারা আছে তারা পার্টিসিপেট করতে পারবে না। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, NIOS যে বিষয়টা ছিল তোমরা অনেকেই এটা জানো যে 2019 সালের মধ্যে প্রত্যেকটা টিচারকে যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত প্রত্যেকে কিন্তু ট্রেন্ড হতে হবে। তো সেই কারণে 18 মাসের যে কোর্স, তো সেটা এনে সবাইকে ট্রেন্ড করাই কিন্তু সরকারের প্রধান লক্ষ্য ছিল। কিন্তু সেই 18 মাসের যে কোর্স করে তারা পরবর্তীকালে বিভিন্ন রিক্রুটমেন্ট মানে প্রসেসে পার্টিসিপেট করেছে এবং চাকরিও পেয়েছে। তো তার জন্য কোনো NIOS কোনো টিচার তার জন্য কিন্তু দায়ী না, অবশ্যই দায়ী সেই রিক্রুটমেন্ট অথরিটি যারা নিয়োগটা করেছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বলি, অবশ্যই পর্ষদ রয়েছে, পর্ষদই এর জন্য দায়ী, West Bengal Board of Primary Education. তো কোনোভাবেই কিন্তু কোনো শিক্ষক বা শিক্ষিকা, NIOS কোনো শিক্ষক শিক্ষিকা কিন্তু কোনোভাবেই দায়ী না। আচ্ছা, তাহলে এই মুহূর্তে এই যে প্যানেল যদি বের হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? তবে দেখো, এটা ইতিমধ্যে কিন্তু তোমরা জানো, হ্যাঁ, এটা কিন্তু হাইকোর্টেও কিন্তু একটা কেস চলছে। আগামী 4 তারিখ, জানুয়ারি মাসের 4 তারিখে কিন্তু এই কেসটার হিয়ারিং রয়েছে। ইভেন 4 তারিখের মধ্যে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদকে বলে যে পর্ষদের স্ট্যান্ড কী রয়েছে NIOS নিয়ে এই বর্তমান রিক্রুটমেন্ট, অর্থাৎ 2022-এ যে অনগোয়িং রিক্রুটমেন্ট চলছে এ বিষয়ে। তো যাই হোক, তো কী এখনও পর্যন্ত জানিয়েছে কি 4 তারিখেই সেটা জানাবে, আমরা তখনই বুঝতে পারবো। তো দেখা যাক, 4 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো 4 তারিখে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কারণ পর্ষদকে সেদিন তাদের স্ট্যান্ড জানাতেই হবে, বা NIOS নিয়ে এই বর্তমান প্যানেলের যে কী ভাবছে পর্ষদ, সেই ক্লিয়ারেন্স কিন্তু পর্ষদকে দিতেই হবে। তো অবশ্যই অপেক্ষা করতে হবে। আর এই প্রসঙ্গে আমি খুব বেশি জোর দিয়ে কিছুই বলবো না, তবে আমার ব্যক্তিগত মতামত যদি আমি একটু দিই তবে সেক্ষেত্রে আমি এটাই বলবো, যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট রয়েছে, তো এই প্যানেলে কোনোভাবেই NIOS কিন্তু থাকার পসিবিলিটি নেই। তো যাই হোক, তো অবশ্যই ভিন্ন ভিন্ন ব্যক্তির ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে। তো আমি অবশ্যই সবার আগে কোর্ট রয়েছে, তো যেহেতু বিচারাধীন বিষয় রয়েছে মন্তব্য করা ঠিক না, তবুও আমি কিছুটা বললাম। অবশ্যই আমার যতদূর মনে হচ্ছে যে NIOS হয়তো থাকবে না, NIOS বাদ দিয়েই খুব সম্ভবত প্যানেল হতে চলেছে।
তো তোমরা অনেকে এটা জিজ্ঞাসা করেছিলে, আমি সেটাই কিন্তু জানালাম এবং কী কী কারণে বিএড এবং NIOS এই প্যানেল থেকে ছিটকে যাচ্ছে সেই বিষয়গুলোও কিন্তু উল্লেখ করলাম। সুপ্রিম কোর্টের রায়ের উপরে আর কোনো কিছুই নেই, তো তোমরা নিজেরাও বুঝতে পারছো। তো যাই হোক, তো বন্ধুরা এই বিষয়গুলো তোমরা জানতে চেয়েছিলে, তো অবশ্যই এই ক্লাসটা তোমাদের কাছে অনেক বেশি প্রয়োজনীয় হবে। তোমরা নিজেরা এই ক্লাসগুলো দেখবে এবং তোমাদের বন্ধুবান্ধব যারা রয়েছে, যারা এইসব বিষয়গুলো জানতে ইচ্ছুক, অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।